আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসছি 92 কিলোমিটার দূরে। এখানে আসার উদ্দেশ্য হলো এখান থেকে কিছু চারা নিয়ে যাওয়ার জন্য, ময়মনসিংহ মুক্তাগাছা। তো এখান থেকে বিভিন্ন ধরনের চারা কিন্তু পাওয়া যায়, তো সেই কারণেই এখানে আসা। মূলত এখানে আমি গত বছরও আসছিলাম, কিছু কপির চারা নিয়ে গিয়েছিলাম। তো এখানে আজকে আসার উদ্দেশ্য হলো এখান থেকে কিছু চাল কুমড়ার চারা নিয়ে যাব। এই যে চাল কুমড়া আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু প্রচুর পরিমাণ চাল কুমড়ার চারা উৎপাদন করা হয়েছে। তো এখান থেকে কিছু চারা আজকে নিয়ে যাব। এটা লাল তীরের জুপিটার, লাল তীরের জুপিটার এখান থেকে নিয়ে যাওয়ার জন্যই মূলত এই ময়মনসিংহ আমার আসা। তো আপনারা যারা ময়মনসিংহ থেকে এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই এখান থেকে যদি চারা লাগে আপনাদের অবশ্যই নিয়ে যেতে পারেন। এই নার্সারির নাম গ্রিন কেয়ার এগ্রো। তো এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের সবজির চারা নিয়ে যেতে পারবেন। এখানে আধুনিক পদ্ধতিতে সব চাষাবাদ করা হয়, তারা চাইলে নিতে পারবেন। এখানে কিন্তু প্রচুর পরিমাণ পেঁপের চারা উৎপাদন করা হচ্ছে। এগ্রো ওয়ানের গ্রিন লেডি এবং কি ওই পাশে সুপ্রিম সিডের টপ লেডি চারা উৎপাদন করা হচ্ছে। আর আপনাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করি, এই পাশে কিন্তু তাদের প্রচুর পরিমাণ সবজির চারা উৎপাদন হয়েছে। তো এই পাশে লাল তীরের পার্পল কিং বেগুনের চারা এবং কি বিভিন্ন ধরনের সবজির চারা আছে, আপনারা চাইলে এসে দেখে নিতে পারেন। এই যে এখানে তাদের সব চারার রেট দেওয়া আছে এবং কি তাদের নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে তাদের সাথে যোগাযোগ করে এখান থেকে চারা নিতে পারেন। তো তারা বিভিন্ন জেলায় চারা দিয়ে থাকে, আপনারা চাইলে বাসের মাধ্যমেও নিয়ে যেতে পারবেন। এটা হলো তাদের টপ লেডি জাতের যে পেঁপের চারা উৎপাদন করা হচ্ছে। তো টপ লেডি খুব সুন্দরভাবে বেড়ে উঠতেছে। এটা নতুন চারা দেওয়া হয়েছে, ওই পাশে কিছু চারা দেওয়া হয়েছে। এই যে টপ লেডি সুপ্রিম সিডের। তো আপনারা যারা টপ লেডি চাষাবাদ করেছেন তাদেরকে কিছু বলা লাগবে না, তারা অবশ্যই টপ লেডি সম্বন্ধে জানেন। তো আপনারা চাইলে এখান থেকে আধুনিক পদ্ধতিতে চাষাবাদের জন্য এবং কি মাটিতে চাষাবাদের জন্যও চারা নিয়ে যেতে পারেন। তো অগ্রিম যারা চাষাবাদ করবেন তারা অবশ্যই এখান থেকে চারা নিতে পারবেন। আর আপনারা যারা ময়মনসিংহ থেকে আমার এই ভিডিওটা দেখছেন, অনেকেই জানেন না এখানে আপনাদের এলাকাতে এত বড় একটা নার্সারি আছে। তো আপনারা চাইলে এখান থেকে চারা নিয়ে যেতে পারেন। তো আমি এখান থেকে গত বছর চারা নিয়েছিলাম, সেই কারণেই এখানে আবার আসা।
মূলত এখানে আজকে আসা চাল কুমড়ার চারা নিয়ে যাব অগ্রিম চাষাবাদ করার জন্য। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এইখানে কিন্তু চাল কুমড়ার চারাগুলা খুব সুন্দরভাবে তারা প্যাকেটিং করে আমাকে দিচ্ছে। এইখান থেকে কিন্তু আমি 100 পিসের মতো চারা নিয়ে যাব আজকে। তো চারাগুলা দেখে খুবই ভালো লাগছে, চারার কোয়ালিটি খুব সুন্দর, শিকড়যুক্ত চারা, 100% কোকোপিটে প্রস্তুত করা হয়েছে। সেই কারণে আর কি চারাগুলো আমি নিয়ে যাচ্ছি এবং কি ঘুরে ফিরে অনেক চারাই দেখলাম। ইনশাল্লাহ পরবর্তী প্রজেক্ট করতে গেলে এখান থেকে আমি চারা নিয়ে যাব। তো আপনারা চাইলে এখান থেকে নিয়ে যেতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।